আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমরা অষ্টম শ্রেণীর দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যার অনুশীলনীর চার নম্বর অঙ্কটি করার চেষ্টা করব। এর আগের পর্বে আমরা এক থেকে তিন পর্যন্ত অঙ্ক করেছি, আজকে করব চার নম্বর। এটা একটু গুরুত্বপূর্ণ অঙ্ক এবং এই অঙ্কটা অনেকেই আমি যতটুকু দেখছি ঠিক মতন বুঝে না। এখানে লেখা আছে একটি সংখ্যা রেখায় P Q R S T U A এবং বি বিন্দুগুলো এমনভাবে আছে যে T R equals to R S equals to S U equals to A P equals to P Q equals to Q B. আচ্ছা, এরকম পড়লে আসলে বোঝা যাবে না। আমরা এখানে একটা সংখ্যা রেখা দেখতে পাচ্ছি, আমরা এটাকে বলবো সংখ্যা রেখা। এই সংখ্যা রেখায় আমরা জানি যে মধ্যবিন্দুটা হচ্ছে শূন্য এই জায়গাটাতে। এখান থেকে ডান দিকে আমরা জানি সব পজিটিভ সংখ্যাগুলো এবং বাঁ দিকে হচ্ছে নেগেটিভ সংখ্যাগুলো। তো পজিটিভ সংখ্যার ভিতরে কিছু সংখ্যা মার্ক করা আছে, যেমন এক থেকে দুই পর্যন্ত এ পি কিউ বি লেখা আছে, আবার মাইনাস টু থেকে মাইনাস থ্রি পর্যন্ত ইউ এস আর টি লেখা আছে। তো এখানে একটা শর্ত আবার মেনশন করছে যেখানে টি আর সমান আর এস। টি আরটা কি? এই হচ্ছে আমাদের টি আর। দেখো, এই আমরা জানি যে সংখ্যা রেখা শূন্য থেকে বাঁ দিকে হচ্ছে মাইনাসগুলো। তো এখানে টি আর সমান হচ্ছে আর এস এবং সমান হচ্ছে কি এস ইউ। অর্থাৎ এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই অংশটুকু সমান এই অংশটুকু সমান এই অংশটুকু। তদ্রূপ এপি অর্থাৎ এই যে অংশটুকু যেটা ডান দিকে গেছে এইটা সমান পি কিউ সমান হচ্ছে কিউ বি। তো আমাদেরকে বলছে যে পি কিউ আর এস মূলদ সংখ্যা সমূহের মান নির্ণয় করো। এখন একটা কথা যদি বলি যে আমাদেরকে যদি বলা হতো এর মান কত, আমরা সহজেই বলে ফেলতাম এ সমান হচ্ছে ওয়ান। আমাদেরকে যদি বলতো ইউর মান কত, এই যে ইউ, ইউ এর মান কত, ইউ এর মান হচ্ছে মাইনাস থ্রি। কিন্তু সমস্যা হচ্ছে আমাদেরকে যদি বলা হয় পি এর মান কত অথবা কিউ এর মান কত, আমরা কিন্তু সহজে বলতে পারবো না। আমরা চারটা মান খুব সহজে বলতে পারবো। একটা হচ্ছে এ সমান হচ্ছে কত এক, তারপরে এই যে বি সমান হচ্ছে দুই, দেখো বি সমান কত, বি সমান হচ্ছে দুই। অন্যদিকে ইউ সমান হচ্ছে মাইনাস থ্রি এবং টি সমান হচ্ছে মাইনাস টু, এখানে টি সমান হচ্ছে মাইনাস টু। কথা হচ্ছে এই যে পি কিউ আর এস মূলদ সংখ্যা সমূহের মান নির্ণয় করো। এইগুলো দেখো, একটা পড়ছে হচ্ছে কি এক আর দুইয়ের মাঝখানে, দেখো এক এবং দুই, এটা হচ্ছে ওয়ান এবং এটা হচ্ছে টু, এর মাঝখানে অসংখ্য সংখ্যা আছে। কি কি থাকতে পারে? যেমন এক থেকে দুইয়ের মাঝখানে থাকতে পারে ওয়ান পয়েন্ট ওয়ান, থাকতে পারে ওয়ান পয়েন্ট টু, থাকতে পারে one point zero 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 one, এরকম করে দুইয়ের আগ পর্যন্ত অসংখ্য সংখ্যা থাকতে পারে। তো আমাদের প্রশ্নটা হচ্ছে যে এই যে পি কিউ যে আছে অথবা এস আর যে আছে এর মানটা কত? তো আমরা এটাকে এভাবে লিখতে পারি, লক্ষ্য করো, আমরা লিখতে পারি যে যে এখানে দেখো, এখানে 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 প্রশ্ন মতে প্রশ্ন মতে বা এখানে শব্দটা না লিখে শুধু প্রশ্ন মতেই লিখি যে প্রশ্ন মতে চিত্রানুযায়ী, প্রশ্ন মতে সংখ্যা রেখা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যা রেখা অনুযায়ী যে মানগুলো আমাদের বোঝা যাচ্ছে, যেমন এ সমান হচ্ছে এক, বি সমান হচ্ছে দুই, টি সমান হচ্ছে মাইনাস দুই এবং ইউ সমান হচ্ছে মাইনাস তিন। এখন এখন যেটা হবে যে পি সমান কি হবে সেটা দেখো, পিতে কিন্তু কি হইছে এখানে এই যে এই শূন্য থেকে এক পর্যন্ত এই যে যেটুকু আছে, অর্থাৎ এই যে শূন্য থেকে যে ডিস্টেন্সটা এ পর্যন্ত এটা কত এক, তার সাথে যোগ হবে কি এখানে দেখো একটা দুইটা তিনটা ভাগ আছে, মানে এক থেকে দুই পর্যন্ত ভাগ আছে, আবার তিনটা ভাগ আছে। তিনটা ভাগের প্রথম ভাগটা হচ্ছে পি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটা আমরা লিখতে পারি প্রথম ভাগ যেহেতু আছে তো এখানে আমরা এটাও লিখতে পারি হচ্ছে যে তিন ভাগ যেহেতু আছে তার মানে এক ডিভাইডেড তিন। এখন আমরা একটা কমন সাইড নোট লিখে রাখতে পারি, সেটা হচ্ছে এরকম যে যেহেতু এ হতে পি পর্যন্ত বিন্দুগুলো তিন ভাগে বিভক্ত। ওকে, দেখো এখানে আমরা যদি ঠিক মতন খেয়াল করি যে এ থেকে পি, পি থেকে কিউ এবং কিউ থেকে বি তিনটা ভাগে বিভক্ত। তো পি হচ্ছে গিয়ে one plus one by three. তো এখানে হচ্ছে আমরা যদি লসাগু করি তাহলে কি আসতেছে, যেটা আসতেছে সেটা হচ্ছে তিন, আর এখানে তিন একে তিন যোগ এক অর্থাৎ চার ডিভাইডেড থ্রি। এই হলো আমাদের পি এর মান। এরপরে আমাদের কিসের মান বের করতে বলছে, কিউ এর মান বের করতে বলছে। তো কিউর ক্ষেত্রে একই জিনিস, কিউ সমান হচ্ছে কিউ হচ্ছে দুই নাম্বারটা, অর্থাৎ এক যোগ দুই ডিভাইডেড তিন। কারণ এখানে কিন্তু আমরা যদি চিত্রটা এভাবে দেখি যে দেখো যে এই হচ্ছে আমাদের চিত্র, এই হচ্ছে আমাদের শূন্য, এখানে হচ্ছে আমাদের এ আর এইখানে হচ্ছে আমাদের বি, এখানে আছে আমাদের পি এবং এখানে আছে আমাদের কিউ। তো এখানে এই এ হচ্ছে মান হচ্ছে ওয়ান আর বি এর মান হচ্ছে দুই। তো এই শূন্য থেকে এক এ পর্যন্ত এক, আর পি এর মান হচ্ছে গিয়ে তিন ভাগের এক ভাগ, আর কিউটা হচ্ছে একটু যেহেতু আগাইছে সুতরাং এইখান থেকে এই পর্যন্ত এটাও থাকতেছে এটাও থাকতেছে, অর্থাৎ দুই ডিভাইডেড থ্রি। তো এখন এখানে তিন, তিনকে এক দ্বারা গুণ করলে তিন হচ্ছে, আর এদিকে দুই অর্থাৎ পাঁচ ডিভাইডেড তিন। তো আমরা কিন্তু পি এর মান এবং কিউ এর মান বের করে ফেললাম। এখন আমরা বের করব আর এর মান। আমাদের সুবিধার্থে চিত্রটা আমরা একটু আরেকবার কাছে রেখে নিই। এখানে আমরা যদি লক্ষ্য করি যে আমরা দেখলাম যে টি থেকে ইউ পর্যন্ত বিন্দুগুলো তিন ভাগে বিভক্ত। এই হচ্ছে আমাদের টি, যেটা হচ্ছে মাইনাস টু, আর একটা হচ্ছে ইউ, যেটা হচ্ছে মাইনাস থ্রি। এখন টি থেকে ইউ পর্যন্ত তিনটা ভাগ আছে। কি কি ভাগ? একটা হচ্ছে টি আর, একটা হচ্ছে আর এস, আর একটা হচ্ছে এস ইউ। তো এখন আমরা যদি মান বের করতে চাই তাহলে প্রথমে যখন আর এর মানটা বের করব, তো এখান থেকে দেখো এই যে শূন্য থেকে মাইনাস টু পর্যন্ত অলরেডি আছে, তার মানে এখানে আমরা লিখবো মাইনাস টু। এরপর যেহেতু আমরা বাঁ দিকে যাচ্ছি, শূন্য থেকে বাঁ দিকে হচ্ছে ঋণাত্মক সংখ্যা আর ডান দিকে হচ্ছে ধনাত্মক সংখ্যা। এখন এখানে প্রথম ভাগ যেহেতু তিনটা ভাগ আছে, এই হলো তিন ভাগ, প্রথম ভাগে যেহেতু আর আছে সুতরাং এখানে হবে এক। তাহলে আমরা কত লিখতে পারি? দেখো তিন যদি লসাগু নেই তাহলে minus two into two into three অর্থাৎ তিন দোকানে ছয়, মাইনাস ছয় মাইনাস এক, তাহলে মাইনাস সাত ডিভাইডেড থ্রি। এখন আমরা এস এর মানটা বের করব। এস এর মানটা বের করতে গেলে একই কথা, শূন্য থেকে টি পর্যন্ত অলরেডি আছে, অর্থাৎ মাইনাস টু, এরপর মাইনাস এসটা কিসে আছে, তিন ভাগের দুই ভাগে আছে এটা, অর্থাৎ দুই ডিভাইডেড তিন। এখন যেটা হবে লসাগু যদি করি, লসাগু হচ্ছে থ্রি, তো তিন দোকানে ছয় মাইনাস সিক্স আর এদিকে মাইনাস টু, অর্থাৎ মাইনাস এইট ডিভাইডেড থ্রি। সহজেই কিন্তু আমরা মানগুলো নিয়ে ফেললাম। তো এই ছিল আমাদের আজকের অঙ্ক। আমরা আশা করি এই অঙ্কগুলো ঠিক মতন করতে পারবো। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।